আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ একটাই, একটা টিকিট নিয়ে আমরা টেনশনে রয়েছি। আমি, মা আর দাদাই তিনজনা ব্যাঙ্গালোর যাব, বাট টিকিট পাচ্ছি না। যেহেতু আমরা তৎকাল টিকিট কাটছি, সেহেতু এই টিকিটের খুব চাহিদা, সেই জন্য তৎকাল টিকিট অনলাইন থেকে পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আমরা দীর্ঘদিন ধরে এই টিকিটের চেষ্টা করছি, বাট টিকিট মিলছে না। হ্যাঁ, টিকিট মিলছে, কাউন্টার টিকিট মিলছে, যেগুলো দালালের মাধ্যমে, আর টিকিটের দামও হাই প্রাইস বলছে, সেই জন্য আমরা ওটা যেতে পারছি না। তো আমরা কদিন ধরে চেষ্টা করছিলাম, বাট আজ ফাইনালি ছোটনদার মাধ্যমে, যেটা আমার দাদার বন্ধু হয়, তার মাধ্যমে আজ দুটো টিকিট কনফার্ম হয়েছে আর একটা ওয়েটিংয়ে পড়ে আছে। তার মানে হচ্ছে দুটো সিটে তিনজন আমরা কম্প্রোমাইজ করে চলে যাব। আর এই তৎকাল টিকিট কাটার কারণ হচ্ছে, যেহেতু আমার মা একটা ছোটোখাটো একটা সার্ভিস করে, মানে গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে যুক্ত, সেই জন্য কখন কোন ডিউটি পড়ে ঠিক নেই, সেই জন্য আমরা তৎকাল টিকিট করছি। এখন ছুটি আছে, সেই ছুটিতে আমরা আমার মায়ের ডাক্তারটা দেখাতে যাবো। আর এখন দেখতেই পাচ্ছ আমি আমার আলমারির কাছে চলে এসেছি, জামা কাপড়গুলো গোছাবো। আর অল রাইট, সো এখন আমি আমার ব্যাগগুলো গুছিয়ে নিই। সো এখানে আমার আর দাদায়ের 5টা টি শার্ট রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, 5টা 5 কালারের। যেহেতু এখন গরমকাল, সেহেতু টি শার্টটাই পরাটাই ভালো। আর এখানে দুটো শর্টস রয়েছে, শর্ট প্যান্ট, গরমের দিনে পরা যাবে এগুলো। এখানে একটা স্যান্ডো গেঞ্জি রয়েছে, এটাও ঢুকিয়ে নিলাম। আর সাথে রয়েছে একটা শার্ট ব্ল্যাক কালারের, তোমরা দেখতে পাচ্ছ, এটাও আমি ঢুকিয়ে নিলাম। আচ্ছা, এখানে একটা রয়েছে জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট আমি সাইজ করে ঢুকিয়ে নিই। আর এখানে রয়েছে দুটো ট্রাউজার, একটা ব্লু কালার একটা ব্ল্যাক কালার, এই দুটো নিউ নতুন কেনা হলো। আচ্ছা, এই দুটো আমি ঢুকিয়ে নিচ্ছি। আর এই রুমালটা ঢোকাবো না, কারণ এটা বাইরে লাগবে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ঘামটা মুছতে এই রুমালটা সবসময়ের জন্য ব্যবহার হবে। সো এটা আমি বাইরে রাখছি। আচ্ছা, আমার মোটামুটি কমপ্লিট। এখন আমি এটা বন্ধ করে দিলাম আর এটা একটু সাইডে টেনে দিলাম। সো এখন আমার পিঠ ব্যাগের পালা। এখানে কিছু ওষুধ রয়েছে, গ্যাসো ফাস্ট রয়েছে। আচ্ছা, এখানে এক্সট্রা কিছু ওষুধ রয়েছে পেটে ব্যথার এইসবের জন্য। আচ্ছা, এখানে ওটিজি কেবিল রয়েছে, ATM card, sunglass. So এইগুলো আমি আমার ব্যাগের ফার্স্ট চেনে ঢুকিয়ে নিচ্ছি, কারণ এগুলো এমার্জেন্সি জিনিস, যখন তখন লাগতে পারে, সেই জন্য এগুলো ট্রলিতে ঢোকালাম না। আচ্ছা, এটিএম কার্ডগুলো যেগুলো একটু ভাইটাল জিনিস, এগুলো একটু ভেতরে ঢুকিয়ে রাখছি। ওটিজি কেবিলটা ছোটো জিনিস, ওষুধের এখানে রাখছি। আর সাথে সানগ্লাসটা ওষুধ এখানে রাখছি। বাস, এই ব্যাগটা আমি একটু হালকায় রাখতে চাইছি, কারণ এটা আমার পিঠে থাকবে, সবসময়ের জন্য ব্যবহার হবে। আর টুকটাক কিছু খাবার টাবার নেওয়ার জন্য এই ব্যাগটা আমার কাছে রাখবো। সো এই ব্যাগটা একটু হালকায় রাখতে চাইছি।
সো মোটামুটি দেখতেই পাচ্ছ মোটামুটি আমার কমপ্লিট। আর কিছু কাজ বাকি আছে, সেগুলো পরে করে নেবো। ও ভুলেই গেছিলাম তো, এখানে একটা চিরুনি রয়েছে, চিরুনিটা তো নিতেই হবে। চিরুনিটা এখানে না, ঠিক আছে চলো ওষুধের ব্যাগে ঢুকে দিই, এখানে অতটা কাজে লাগবে না চিরুনি। সো যদি কাজে লাগে তবে টুক করে বের করে ব্যবহার করা যাবে। আর এদিকে মায়ের ব্যাগ গোছানো কমপ্লিট। এই যে মায়ের ট্রলি, যে আমার আর দাদাইয়ের জিনিসপত্র, আমাদের ট্রলি। তো আপাতত এখন এই ওয়ার্ড্রপগুলো বন্ধ করে দিই, মোটামুটি কাজ তো কমপ্লিটই হয়ে গেছে। সো এগুলো একটু বন্ধ করেই রাখি, যতটা কাজ আগিয়ে নিয়ে যাওয়া যায় ততটাই মঙ্গল। সো দেখতেই পাচ্ছ আমাদের এখন মোটামুটি অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। ট্রলিগুলো গুছিয়ে নিয়েছি, আর খাবারের ব্যাগটা নিচে আছে, ওটা একটু আলাদাই নেবো, খাবার যেহেতু জিনিসপত্র ট্রলিতে ঢোকানো যাবে না, ভারী জিনিসপত্র। ফাইনালি আমি এখন ব্যাংকে যাচ্ছি, কারণ হচ্ছে কিছু সংখ্যক টাকা আমরা ব্যাংকে জমা দেবো, কারণ মায়ের চিকিৎসার জন্য। তো সেই জন্যই আমরা একটু সেফলি কাজ করার চেষ্টা করছি, যতটা পারি সেফলি যাব আসবো সুন্দরভাবে। তো ফাইনালি এখন আমি ব্যাংকের দিকে যাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের ব্যাংকের দিকে যাওয়ার রাস্তা, অসাধারণ ভিউ। আর মৃদু হাওয়া দিচ্ছে, সেই জন্য গায়ে রোদটা অতটা লাগছে না, বাট চোখে লাগছে রোদটা। তো কিছু ভিউ দেখে নাও রাস্তার আমাদের। ফাইনালি ঘরে চলে আসলাম, তো চশমাটা রাখি খুলে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ঘরে চলে এসেছি। এবার কিছু কাজ আছে, সে কাজের মধ্যে যেটা একটা হচ্ছে আমার মার্কেটে মাল যাবে, সেই মালের জন্য আমাকে আবার গোডাউনে যেতে হবে। গোডাউন থেকে মালগুলো লোড করে দিয়ে গাড়িটা আমাকে পাঠিয়ে দিতে হবে। যেহেতু দাদাই চুল কাটতে গিয়েছে, because আমরা তো ব্যাঙ্গালোর যাবো তোমরা জানো, তো দাদা যেহেতু চুল কাটতে গিয়েছে, সো আমাকে এই গোডাউনে যেতে হবে। এবার গাড়িটা আমাকে গিয়ে লোড করতে হবে। তারপর দেখা যাক দাদাই যদি চলে আসে তাহলে দাদাই স্নান করে চলে যাবে, আর যদি না যায় তাহলে আমি গাড়ির সাথে মার্কেটে বেরিয়ে যাব। তো ততক্ষণ গিয়ে আমি মালটা লোড করে নিই, সাথে থাকো তোমরা। প্রবলেম হয়ে গেছে, I mean Debjit ভাইয়ের আসার কথা ছিল, তো দেবজিৎ ভাই আসতে পারেনি, তো তার বদলে অন্য একজনকে পাঠিয়ে দিয়েছে। তো তার টোটোতেই আমার মালটা যাবে। আর দেবজিৎ ভাইয়ের যে টোটোটা ছিল তার নাকি চার্জ নাই সেটাই বললো। তো কোনো সমস্যা নেই, অল্টারনেটিভ কোনো একটা টোটো তো পাঠিয়ে দিয়েছে অ্যাটলিস্ট, তো ভালোই হলো, নাহলে খুব সমস্যায় পড়ে যেতাম, কাস্টমারকে কথা দেওয়া ছিল। তো যাই হোক ভালোই হলো, অ্যাটলিস্ট মার্কেটে মালটা তো যাচ্ছে।
আমাকে মার্কেটে যেতে হচ্ছে, তার কারণ হচ্ছে দাদা এখনও চুল কেটে বাড়ি আসেনি, সো আমাকেই যেতে হবে। তো মাল রেডি হচ্ছে, মাল বাঁধছে, আমি বাড়িতে চাবিটা রেখে চলে আসবো। তো দেখো কীরকমভাবে মাল বাঁধছে, কীভাবে মাল যাচ্ছে আমার টোটোতে মার্কেটে। টোটো চলে এসেছে আর আমার মাল লোড হয়ে গেছে। চাবিটা দিতে এসেছি, চাবিটা দিয়েই আমি মার্কেট বেরিয়ে চলে যাব। যেহেতু এখনও দাদাই আসেনি, সেহেতু আমি চাবিটা দিয়েই মার্কেটে বেরিয়ে চলে যাব। ফাইনালি আমরা রাধানগর ঘাটের ব্রিজে চলে এসেছি। এটা এমন একটা ব্রিজ, যে ব্রিজটা নদিয়া Murshidabad কে সংযুক্ত করে। আর এই ব্রিজটার খবর অনেকেই জানে না। যারা উত্তরবঙ্গ থেকে গাড়িগুলো আসছে, সেই গাড়িগুলো যদি এই ব্রিজটার খবর জানে, তো তাহলে তারা খুব কম সময়ের মধ্যেই দক্ষিণবঙ্গে চলে যেতে পারবে এই ব্রিজের মাধ্যমে, খুব অল্প সময়ে। সো ফাইনালি আমরা টোটো করে মাল দিতে যাচ্ছি। পলাশিপাড়ায় দেবাশিসদার মাল আছে, আর ওইদিকে বেতায়ে মন পছন্দের মাল আছে। আজকে যদিও রোদটা একটু কম অন্যান্য দিনের তুলনায়, আর মৃদু হাওয়া রয়েছে। যাই হোক, আজকে মার্কেট যেতে ভালোই লাগছে। তো মার্কেট পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি আমি দেবাশিসদার দোকানে চলে এসেছি, যার লোকেশন হচ্ছে পলাশিপাড়া বাস স্ট্যান্ডের একদমই নিকট। এখানে আপনারা সমস্ত মাল রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী, আর ব্যাগও রয়েছে, ট্রলি ব্যাগও রয়েছে, ঘর ক্লিন আইটেম রয়েছে, বেল্ট রয়েছে, টুপি, চশমা, সমস্ত মাল রয়েছে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন এই দোকানে। ওই যে দূরে দাঁড়িয়ে আছেন দেখছেন, উনিই হচ্ছেন দেবাশিস দা, এই দোকানের ওনার। ওনার ব্যবহার সত্যিই অনেক ভালো। আপনারা চাইলে অবশ্যই ভিজিট করুন এই দোকানে। পাড়ায় দেবাশিস দার মাল দেওয়া কমপ্লিট। ফাইনালি এবার আমরা যাচ্ছি বেতাইয়ের দিকে। বেতায় ওখানে মন পছন্দ বলে একটা দোকান রয়েছে, আর ওই দোকানের ওনার অপূর্ব পাল, খুবই ভালো একজন আমাদের কাস্টমার, অমায়িক তার ব্যবহার। তো আমরা এখন তার মাল দিতেই যাচ্ছি বেতায়, আর আমি এখন রাস্তায় রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর যেতে যেতে বেতায় টু পলাশিপাড়া যে রোডটা রয়েছে, তার কিছু ভিউ তোমাদের আমি দেখাবো। এটাও অনেক সুন্দর রাস্তা, চারিদিকে গাছপালা, নদিয়া মানে গাছপালা এইসব, চোখ শান্তি স্নিগ্ধ হয়ে যায়, চোখ একটু আরাম পায় সবুজ দেখে। নদিয়া আসলে আমার চোখ আরাম পায়, সবুজে ভরপুর, চারিদিকে গাছপালা, শুধুমাত্র সব গেটের ঘর বাড়ি এইসব চলছে, কনস্ট্রাকশনের কাজ চলছে, শহর তৈরি হচ্ছে, গ্রাম থেকে শহর হচ্ছে। বাট নদিয়ার এদিকে আসলে আমার চোখটা যেন শান্তি পায়, কারণ চারিদিকে সবুজ, রাস্তার দুই ধারে গাছ রয়েছে, দারুণ এক পরিবেশ। চলো তোমাদের ভিউগুলো দেখে নিই বেতাই টু পলাশিপাড়া রোডে।
এটা হচ্ছে মন পসন্দ। এটা লোকেশন যেটা রয়েছে সেটা হচ্ছে বেতাই বাজার, নদিয়া। সো তোমরা এখানে সমস্ত রকমের জিনিস পাবে, স্টেশনারি ব্যাগ পাবে, বাচ্চাদের খেলনা টেলনা থেকে শুরু করে প্লাস্টিকের সমস্ত আইটেম পাবে এবং গিফটও পাবে। সো তোমরা যদি চাও তো অবশ্যই এই দোকানে ভিজিট করতে পারো। এই দোকানে যিনি ওনার রয়েছেন তার নাম অপূর্ব পাল।
এখন মার্কেট থেকে বাড়ি ফিরছি, I mean গোডাউনে ঢুকছি। এই যে আমাদের এটা গোডাউন, এটা আমাদের শাটার আর এটা আমাদের গেট।
ফাইনালি এখন গোডাউনে পৌঁছে গেছি, মার্কেট থেকে মাল দিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন গোডাউনে চলে এসেছি। আর যেহেতু মার্কেট যখন গিয়েছিলাম তখন দুপুরবেলা ছিল, আর এত তাড়াতাড়ি ছিল যে স্নান করে যাওয়া হয়নি। সো এখন গিয়ে স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেব, দেন আমাদের যে রিটেল দোকান আছে ওই দোকানে গিয়ে একটু বসবো। তারপরে ওখান থেকে যখন ছুটি পাবো, I mean আমাদেরই দোকানে আমি নিজে যখন ছুটি করে নেবো তখন একটু ফ্রেন্ডদের সাথে গিয়ে বসে আড্ডা মাড্ডা মারবো, একটু মাস্তি করবো। তো দেখতে থাকো ব্লগটা। স্নান টান করে ঝটপট আমি আমার রুমে চলে আসলাম। আর I think ভাবছি এই গেঞ্জিটাই পরবো। ঠিক আছে চলো এই গেঞ্জিটাই পরা যাক। সো তোমরা একটু ওয়েট করো, আমি গেঞ্জিটা পরে নিই, খেয়ে নিয়ে ভিডিওতে আসছি। আমি উঠে পড়েছি আর এখন যাব আমি ছোটনদার কাছে, ওখানে টিকিটের টাকাটা দেবো আর ওখান থেকে যে ওয়েটিং টিকিটটা রয়েছে সেটা আমি কালেক্ট করব। যাই, নাহলে অনেক দেরি হয়ে যাবে, কাজগুলো গুছিয়ে নিতে হবে, কারণ কালকে সকালে আমাকে ট্রেন ধরতে হবে। সো অলরাইট, তোমাদের সাথে তো আমার পরিচয় হয়নি। আমি Abhijit dey, আমার বাড়ি হচ্ছে Murshidabad নওদা থানায়। আর তোমরা দেখছো Abhijit dey ভ্লগ একটা ভিডিও। সো আজকে তো অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চললো। সো আজকের মতো টাটা, গুড নাইট। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো আর শেয়ার করো। আর দেখা হচ্ছে পরের ব্লগে। তব তক কে লিয়ে বাই।